আজ আপনাদের সামনে তুলে ধরব এক নিপাট গৃহবধূর গল্প। খুব ছোট থেকেই ইচ্ছা ছিল সেই গৃহবধূর যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সেবা করানো, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর সেটা সম্ভব হয়নি। কিন্তু তার চেষ্টা তিনি ছেড়ে দেননি কোনোদিন। তিনি চেষ্টা করে গেছেন কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের মুখে অন্ন তুলে দেবে, এবং সেই চেষ্টায় আজ তিনি সফল হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি কাজলি বিশ্বাস নামে পরিচিত। আর এই সোশ্যাল মিডিয়ার দৌলতে কাজলি বিশ্বাস বিভিন্ন জায়গা, কাটোয়া তো বটেই, কাটোয়া ছাড়া বিভিন্ন শহরে বিভিন্ন দরিদ্র মানুষের মুখে দুমুঠো অন্ন তুলে দিচ্ছেন।
ভোরের আলো যখন শহরকে জাগাতে ব্যস্ত, ঠিক তখনই কাটোয়া শহরের একটি ছোট্ট রান্নাঘরে জ্বলে ওঠে আশার আলো। ঘুম চোখে শহর তখনও অলস, অথচ সেই মুহূর্তে চুলার আগুনে ফুটতে শুরু করে ভাত, ডাল, সবজি। রান্নার গন্ধে নয়, হৃদয়ের টানে তৈরি হয় প্রতিটি পদ। এই রাঁধুনির পরিচয় কাজলি বিশ্বাস, এক সাধারণ গৃহবধূ, কিন্তু তার কাজ একেবারে অসাধারণ। চলমান জীবনের নিত্য চাহিদা সামলে দিতে গিয়ে কাজলিদি যেমন টুকটাক টেলারিং এর করে সংসার চালান, ঠিক তেমনই নিজের জীবনের একটা বড় স্বপ্নকে বাস্তবে রূপ দেন অনাহারীদের মুখে অন্ন তুলে দিয়ে। এই স্বপ্নের জন্যই তিনি একদিন খুলে রেখেছিলেন নিজের সোনার কানের দুল, শুধুমাত্র বিক্রি করার জন্য। কারণ শুরু করতে চেয়েছিলেন এক বিশাল কাজ, কিন্তু হাতে ছিল না এক টাকাও। সেই দুলই হয়ে উঠেছিল তার মূলধন, তার আত্মবিশ্বাস ছিল তার আসল পুঁজি। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন,
গরিব মানুষকে বাচ্চাগুলোকে দেওয়ার জন্য, ওরা তো ঠিকঠাক খেতে পায় না গো, তার জন্য আমার এই রান্না টান্না করে এখানে আসা ওদেরকে দেওয়ার জন্য।
প্রত্যেকদিন?
হুম, প্রত্যেকদিন একরকম প্রায় দিই। কাটোয়া কোনো দিন দিই, কোনো দিন বর্ধমান দিই, কোনো দিন কলকাতা যাই, বহরমপুর এদিকে যাই।
এরকম চিন্তা ভাবনা আপনার মাথায় এলো কি?
আমার ছোটবেলা থেকে ওদের প্রতি একটা ভালোবাসা, মায়া একটা কাজ করতো, তো তখন সাহস করতে পারিনি তো, তাই এখন সেটা কাজটা শুরু করলাম।
আমি বলছি, কিভাবে চালান? এই যে এর একটা ব্যয় আছে, এই ব্যয়টা আপনি কিভাবে নিয়ে
ফার্স্ট আমার কানের দুটো বিক্রি করেছিলাম, কানের দুটো বিক্রি করে চলছে। তারপর সোশ্যাল মিডিয়ায় আমি পোস্ট করি, যে যেমন পারে, সে যার যেমন সামর্থ্য সে তেমন আমাকে পাঠিয়ে দেয়। তারপর ফেসবুক থেকে কিছু পাই, ওইখান থেকে টুকটাক চলে যায়। সেলাইয়ের কাজ করি, ওইখান থেকে মিনিমাম টুকটাক টুকটাক করে চলে যায় সবারই আশীর্বাদে।
এই জিনিস কি এখন চালিয়ে যাবেন?
হ্যাঁ, এই জিনিস আমি এখন চালিয়ে যাবো যতদিন পারবো, যতদিন ইচ্ছা।
কোথায় কোথায় খাবার দেন?
কাটোয়া, বর্ধমান, কলকাতা, বহরমপুর।
স্টেশনে?
হ্যাঁ, স্টেশনে স্টেশনে এই খাবারগুলো দিই।
কি নাম আপনার?
গত 4 মাস ধরে প্রতিদিন ভোরে রান্না করে দুই ব্যাগ খাবার হাতে করে কাজুলিদি পৌঁছে যান বর্ধমান স্টেশনে সকাল 8টা 50-এর ট্রেনে করে। সেখানেই তিনি খুঁজে নেন তার জীবনের পরম পাওয়া, স্টেশনের সেই মানুষগুলির মুখ যারা প্রতিদিন জীবন ও ক্ষুধার সঙ্গে লড়াই করে। বৃদ্ধ, শিশু, দিনমজুর সবাই তার চোখে একটাই পরিচয়, মানুষ।
ক টাকা পড়েছে?
এই 4 টাকা।
বেশ, এটা কিছু খেয়েছো?
না, কিছু খাইনি।
কিছু খাওনি গো? বেশ, ঠিক আছে। হাতটা ধোও, ওইদিকে হাতটা ধোও। বাড়ি কোথায় তোমার?
নবদ্বীপে।
নবদ্বীপ বাড়ি? বহুদিন হয়ে গেল না? বেশ, নাও। আর দেবো ভাত দেবো?
আর লাগবে না।
আর দেবো না?
সে মানুষের মুখে এক টুকরো হাসি ফুটিয়ে তোলার জন্যই তার এই একলা সংগ্রাম। এই যাত্রাপথে নেই কোনো এনজিও, আর্থিক সহায়তাও নেই সেই অর্থে। পরিবার থেকে পাননি খুব একটা সমর্থন, তবুও প্রতিবেশীদের সহযোগিতা আর সোশ্যাল মিডিয়ার উপার্জন দিয়ে, সোশ্যাল মিডিয়ার মানুষের সাহায্যে নিজের অদম্য মানসিক শক্তিকে সম্বল করে এগিয়ে চলেছেন কাজুলি বিশ্বাস। তিনি বলেন, এটা আমার কর্তব্য, করুণাবশত নয়। আমি ছোট থেকেই চাইতাম এরকম কিছু করতে, সাহস পাইনি। আজ সাহস পেয়েছি, আর পিছিয়ে যাব না। তার রান্না করা এক প্লেট খাবার হয়তো ক্ষুধার সমস্ত পরিসংখ্যান মুছে দিতে পারবে না, কিন্তু সেটা হয়তো কাউকে একদিন আর একটু বাঁচার অনুপ্রেরণা দিতে পারে। মানুষের প্রতি অগাধ ভালোবাসা, নিজের সীমিত সামর্থ্যকে উপেক্ষা করে কাজুলিদের এই নিঃশব্দ মানবতা আজ সমাজকে একটি বড় বার্তা দেয়। বড় কিছু করার জন্য বড় মঞ্চের দরকার পড়ে না, শুধু দরকার একটা বড় মন এবং এক ছোট্ট সাহসী পদক্ষেপ।
আমি ওকে অনেকদিন ধরে চিনি এবং মানে ও আর আমি পাশাপাশি পাড়াতে থাকি।
কি ইচ্ছা ওর? মানে এত কোটি মানুষের কিভাবে আপনি?
এটা কিভাবে সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ওর অনেক দিনের ইচ্ছা যে মানে গরিবদের পাশে দাঁড়াবো বা মানে কিছু একটা করতে চাই। ওর এটা স্বপ্ন ছিল, আমাদের কাছে অনেকবার বলেছে, কিন্তু ও এটা করতে পেরেছে, তার জন্য আমরা খুব খুশি। কি বলবো, মানে ও যেটা করছে সেটা তো খুবই ভালো কাজই করছে, সবাই তো পারে না। এটুকুই বলবো।
কি নাম আপনার?
কাজল বিশ্বাস আমাদের শেখান যে পরিবর্তনের শুরু হতে পারে খুব ছোট সিদ্ধান্ত থেকেই। একটি সোনার দুল বিক্রি করে যার যাত্রা শুরু, আজ তিনি হয়ে উঠেছেন শত মানুষের প্রিয় কাজুলিদি। এই সমাজে যতদিন এমন মানুষ থাকবে, ততদিন মানবতা বাঁচবে, আশা বেঁচে থাকবে এভাবেই। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।